গরমের শুরুতেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিন্তু আজকে একদম কটন ঢাকাই, একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে, একদম বেঙ্গলের ঢাকাই। অনেকের অনেক কোয়ারি ছিল সামারের জন্য কিছু কটন ঢাকাই দেখানোর, তো আজকে ফাইনালি নিয়ে চলে এসেছি। অনেক কালার রয়েছে দেখো, ডার্ক শেড, লাইট শেড সব রকমের কালার রয়েছে। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করবে। দেখো ভীষণ ভালো ভালো কালার রয়েছে। কেউ যদি চাইছো জামাই ষষ্ঠীতে বা পয়লা বৈশাখে তোমাদের মা, ঠাকুমা, জেঠিমাকে গিফট করবে, তাদের জন্য কিন্তু এগুলো ভীষণ ভালো হবে, কারণ একদম কটনের মধ্যে রয়েছে, ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ বডি হাগিং হবে। দেখো এটা যাচ্ছে কালার অপশন গুলো, একে একে সবগুলোই আমি ওপেন করে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে। এগুলো কিন্তু অল ওভার ইন্ডিয়াতে তোমাদের শিপিং টোটালি ফ্রি থাকছে। যদি তোমরা অনলাইন পেমেন্ট করো তাহলে কিন্তু কোনো শিপিং লাগবে না, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এক্সট্রা চার্জেস লাগবে। All over India cash on ডেলিভারিও available রয়েছে। তো চলো ওপেন করে দেখাই। ফার্স্ট কালারটাই আছে দেখো মিষ্টি একটা রানি পিঙ্ক কালারের মধ্যে, একদম সফট কোয়ালিটিতে রয়েছে, বডি হাগিং হবে, সামারের জন্য বেস্ট। টোটালি একদম দেখো হ্যান্ড উইভিং রয়েছে, এরকম ভাবে উইভিং এ যাচ্ছে টোটালি। একদম দেখো জামদানি ওয়ার্ক রয়েছে অল ওভার বডিতে। এটাই যাচ্ছে আঁচল, আঁচলের এন্ডসে তোমরা কিন্তু এরকম টার্সেল দেওয়া পেয়ে যাচ্ছ, আর পুরো শাড়িটা অল ওভারটা যাচ্ছে কিন্তু এরকম ভাবে ওয়ার্কে, ঠিক আছে। ভেতরের দিকে যেহেতু এগুলো হ্যান্ড উইভিং, ভেতরের দিকে একটু সামান্য গ্যাপ থাকবে। বডির ফার্স্ট দিকটাতে মানে উপরের দিকে যতটা ডিজাইনটা ঘন, ভেতরের দিকে কুচিতে এরকম ভাবে ডিজাইনটা যাচ্ছে। নেক্সট কালারটা যাচ্ছে দেখো মিষ্টি একটা গ্রিন কালার, একদম লেমন ইয়েলোর সাথে প্যারোট গ্রিনের ডুয়াল টোন, তার সঙ্গে এরকম ভাবে সুন্দর অল ওভার বডিতে পেয়ে যাচ্ছ বুটা, ঠিক আছে। ভেতর দিকে একটু হালকা থাকছে বুটাটা, কিন্তু সামনের দিকে যখন ওপরের দিকে আঁচলটা আসবে তখন কিন্তু অল ওভারটা এরকম বুটা যাচ্ছে। যেগুলো হ্যান্ড উইভিং ঢাকায় মেনলি এগুলোতে ভেতরের দিকে এরকম ভাবেই কাজটা যায়, কারণ মেশিন উইভিং যদি থাকে সেগুলো এক ঢালা কাজ থাকে, ঠিক আছে। এটাই আছে দেখো আঁচলের পোর্শনটা, সুন্দরভাবে আঁচলের ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। আর এটাই আছে কিন্তু অল ওভার বডি পোর্শন, পুরোটাতে অল ওভার একদম সেম এরকম ভাবে কিন্তু ওয়ার্কটা যাচ্ছে। কালার গুলো ভীষণ সুন্দর সুন্দর। এখন তো প্যাস্টেল কালার ভীষণ স্টাইলিং এ ইন রয়েছে, তো সেই কারণে প্যাস্টেল কালারের ডিমান্ড কিন্তু এই সামারে ভীষণ ভাবে থাকে। এটাই আছে দেখো একদম অফ হোয়াইট টাইপের একটা কালার, মিষ্টি একটা কালার, তার সঙ্গে ব্লু আর হোয়াইট আর পেস্তা গ্রিন দিয়ে থাকছে ওয়ার্ক করা। এটাই যাচ্ছে আঁচলের পোর্শন, এরকম ভাবে যাচ্ছে আঁচলটা। আর এটাই যাচ্ছে দেখো অল ওভার বডিটা, ঠিক আছে। অল ওভার বডিতে এরকম ভাবে যাচ্ছে বুটা। নেক্সট কালারটা যাচ্ছে মিষ্টি একটা বেবি পিঙ্ক, তার সাথে স্কাই ব্লু এর কম্বিনেশনে রয়েছে, বা ফিরোজি ব্লু বলতে পারো কালারটা, একদম প্রপারলি স্কাই ব্লু নয়, ফিরোজি ব্লু কালারেই যাচ্ছে। এটাই যাচ্ছে আঁচলটা, টোটালটা একদম হ্যান্ড উইভিং রয়েছে। এটাই যাচ্ছে দেখো অল ওভার বডি ওয়ার্ক, ঠিক আছে। পুরোটাতে এরকম ভাবে ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। সামারের জন্য একদম বেস্ট একটা কালেকশন, যারা একটু কটনের শাড়ি পরতে ভালোবাসো, সফট কোয়ালিটি কটন।
তো জামদানির মধ্যে এটা একটা বেস্ট কালেকশন, একদম ইউনিক। দেখো, এটা ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশনে যাচ্ছে, দারুণ মিষ্টি একটা কালার কম্বিনেশন। এটা যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে কিন্তু অল ওভার বডির ওয়ার্কটা, ঠিক আছে? এরকম ভাবে ওয়ার্কটা যাচ্ছে। নেক্সট কালারটা দেখো, ভীষণই মিষ্টি একটা পিচ পিঙ্ক কালারের সঙ্গে যাচ্ছে, তার সঙ্গে একদম স্কাই ব্লু কালার দিয়ে থাকছে এরকম মিনা হাইলাইট। টোটালটা একদম সুতোর কাজ, পিওর কটনে যাচ্ছে। দেখো, এটাই যাচ্ছে আঁচল, আর এটাই যাচ্ছে কিন্তু কুচির পোর্শনটা, পুরোটা এরকম ভাবে যাবে। নেক্সট কালারটাই যাচ্ছে কিন্তু চিকু কালারের মধ্যে। দেখো, একদম প্যাস্টেল কালারের মধ্যে চিকু কালার, তার সঙ্গে নেভি ব্লু আর হোয়াইট দিয়ে যাচ্ছে ওয়ার্কটা। টোটালি ওয়ার্কটা দেখো কতটা সুন্দরভাবে ওয়ার্কটা করা রয়েছে। এটাই যাচ্ছে আঁচল, আর এটাই আছে কিন্তু এটার অল ওভার বডি। এগুলো প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 1099, যেগুলোর মার্কেট প্রাইস থাকে 1500 টাকা। টোটালি হ্যান্ড উইভিং জামদানি থাকছে, সফট কোয়ালিটিতে আজকে পেয়ে যাচ্ছ 1099, shipping charges totally free. কেউ যদি হার্ডে চাও হার্ডেও নিয়ে নিতে পারবে, এগুলো উইথ স্টার্চও হয়ে যাবে, তার জন্য 50 এক্সট্রা পেমেন্ট করতে হবে। एकदम प्योर कॉटन जामदानी दिखा रही हूँ, एकदम प्योर सॉफ्ट क्वालिटी कॉटन के अंदर है, टोटली हैंड वीविंग वर्क। ये आएगा इसका पल्ला, देखो ऐसा पल्ला में बहुत ही सुंदर एक वर्क आएगा। एंड प्लीट्स की जगह देखो, कुची की जगह ऑल ओवर ऐसा ही सेम वर्क है, पूरा साड़ी एकदम टोटली सेम वर्क। और एक ग्रीन कलर देखो, कितना सुंदर सुंदर स्मार्ट स्मार्ट कलर, एकदम पेस्टल कलर जो लोग एकदम पसंद करते हो ना, आपके लिए है ये साड़ी, एकदम बेस्ट क्वालिटी, एकदम बॉडी हगिंग प्योर कॉटन। इसके साथ देखो ऑल ओवर में एग्जैक्टली सेम ऐसा वर्क, ठीक है, पूरा साड़ी में ऐसा वर्क जाएगा। नेक्स्ट कलर जो है एकदम पीच पिंक और रानी पिंक का मिक्स टोन आप बोल सकते हो। বাংলাতে যেটাকে আমরা বলি দুধে হালতা টাইপের কালার, লাইট দুধে হালতা টাইপের কালারের সঙ্গে যাচ্ছে শাড়িটা, তার সাথে একদম স্কাই ব্লু টাইপের বর্ডার যাচ্ছে। দেখো এটাই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটাই আছে কিন্তু all over body. Price only and only 1099। Pastel কালারের মধ্যে আর একটা যাচ্ছে ভীষণ সুন্দর একটা গ্রিন কালার। দেখো অপূর্ব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এরকম ভাবে টোটালি দেখো বর্ডারটা যাচ্ছে। এটাই আছে এটার আঁচলের পোর্শনটা, দারুণ সুন্দর একটা লুক আসছে টোটালটাতে, অল ওভার এরকম ভাবে সেম ওয়ার্ক পেয়ে যাচ্ছ, ঠিক আছে, পুরোটা এরকম ভাবে ওয়ার্ক থাকছে। এই সিরিজের সব থেকে লাস্ট কালার এটা, যেটা যাচ্ছে পেস্তা গ্রিন কালার। দেখো এটাও ভীষণ সুন্দর, একদম দেখো ব্লু এর সাথে রয়েছে কম্বিনেশন, ভীষণ মিষ্টি। এটাই আছে আঁচলের পোর্শন, এটাই আছে কিন্তু অল ওভার বডিটা, ঠিক আছে, টোটাল বডিটাতে এরকম ভাবে কিন্তু ওয়ার্কটা যাবে। দেখো অল ওভারটা এরকম সেম ওয়ার্ক। जो जो अभी तक मेरा फेसबुक पेज को लाइक नहीं किया है, फॉलो नहीं किया है, प्लीज लाइक फॉलो करके रखना। तो डेली हम लोग जो वीडियो डालते हैं यूट्यूब में या फेसबुक में, उसका आपको अपडेट मिल जाएगा। और जो जो बिजनेस करना चाहते हो या बिजनेस करते हो, होलसेल में साड़ी लेना चाहते हो या रीसेलिंग करना चाहते हो, प्लीज हमारा इसी व्हाट्सएप नंबर पे ही व्हाट्सएप कर लो, आपको एकदम बिजनेस के लिए साड़ी मिल जाएगा। तो चलो आज के लिए ही स्टॉप करती हूँ, नमस्ते।